মশা তাড়ানোর জন্য আমরা নানান ধরনের অয়েল, কয়েল, ধূপ ইউজ করি। এমনকি বাচ্চাদের ঘরে এগুলো জ্বালাতে আমরা দুবার ভাবি না, কিন্তু এগুলো থেকে যে ভয়ঙ্কর ক্যান্সারের মতো রোগ আমাদের শরীরে বাসা বাঁধে আমরা হয়তো অনেকে জানি না। এগুলো আমরা 10 মিনিটের জন্য আমাদের প্রত্যেকের ঘরে জ্বালাই, কিন্তু এই 10 মিনিটে এর থেকে নিগৃহীত ধোঁয়া আমাদের নাকের মধ্যে দিয়ে আমাদের শরীরে প্রবেশ করে এবং তার থেকে কিন্তু ভয়ঙ্কর রোগ আমাদের শরীরে সৃষ্টি হয়। তাই এরকম ধরনের অয়েল, কয়েল ইউজ না করে আমরা যদি প্রাকৃতিক উপায়ে মশা দূর করতে পারি তাহলে কেমন হয়। এখন কিন্তু অনেক রকম প্রাকৃতিক উপায়েও মশা দূর করা যায়। তাই সেরকম একটা অসাধারণ ঘরোয়া টোটকা আজকে আপনাদের কাছে শেয়ার করব, যেটা যদি আপনারা বাড়িতে বানিয়ে ইউজ করতে পারেন তাহলে দেখবেন 5 মিনিটে আপনাদের ঘরের থেকে সমস্ত মশা আপনারা কিন্তু দূর করতে পারবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, এখানে আমার প্রথমে যেটা লাগবে সেটা হলো নিম পাতা। তা নিম পাতা আমাদের প্রত্যেকের বাড়ির আশেপাশে কিন্তু আমরা পেয়ে থাকি। তাই এরকম ফ্রেশ টাটকা নিম পাতা কিন্তু নিতে হবে। আর নিমের পাতার সঙ্গে যে ফুলগুলো থাকে সেগুলো নিলেও কিন্তু ভালো হবে। তাই এখন যেহেতু ফুলটা নেই সেজন্য আমি শুধু নিম পাতাটা এখানে কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তো অবশ্যই এইভাবে কিন্তু এর মোটা থেকে সমস্ত নিম পাতা এভাবে ছাড়িয়ে নিতে হবে। নিয়ে আপনারা কী করবেন, একটা প্লেটে বা যে কোনো একটা পাত্র করে এটা কিন্তু একদিন শুকাতে হবে। তো এভাবে আপনারা যদি 2 ঘন্টা মতো রোদ্দুরে দিয়ে রাখেন তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু এটা একদম শুকিয়ে যাবে। তো এটা শুকানোর পর তারপর কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি কিন্তু এটা একদিন শুকিয়ে নিয়েছি। শুকানোর পর আপনারা কী করবেন, এইভাবে হাত দিয়ে একটু ডলা দেবেন, দেখবেন একদম কিন্তু পাতাগুলো গুঁড়ো হয়ে যাবে। তো এইভাবে অবশ্যই আপনারা কী করবেন, প্রথমে নিম পাতাগুলো এভাবে শুকিয়ে নেবেন। নেওয়ার পর এতে আপনারা দিয়ে দেবেন বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস। তা দেখুন, এখানে আমার কিন্তু নিম পাতাগুলো একদম কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে। এরপর আমি নিয়ে নেব কিছুটা রসুনের খোলা। তা রসুন ছেলার পর আমরা কী করি, খোলাগুলো কিন্তু ফেলেই দিই, কিন্তু এর যে খোলা মশা তাড়ানোর ক্ষেত্রে কিন্তু অনেকটাই কার্যকরী। এই খোলার গন্ধ কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না। এখানে আমি কিছুটা আর রসুনের খোলা, তারপরে নিয়ে নিচ্ছি কিছুটা পেঁয়াজের খোলা। পেঁয়াজেরও গুঁড়ো গন্ধ কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না। দেখবেন কোনো দিন কিন্তু পেঁয়াজের ওপর কোনো মশা বসে না। এখানে কিন্তু আমি একদম শুকনো যে মানে খোলাটা, আপনারা চেষ্টা করবেন শুকনো খোলা নেওয়ার। তো এখানে আমি কিন্তু শুকনো খোলাটাই নিয়েছি। তারপরে আমি নিয়ে নিয়েছি 6 থেকে 7টা মতো তেজপাতা। তা তেজপাতা আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। তো এভাবে আপনারা কী করবেন, তেজপাতাও আপনারা এভাবে নিয়ে নেবেন। নিয়ে এভাবে নেওয়ার পর আপনারা কী করবেন, হাত দিয়ে এভাবে একটু ছিঁড়েও নিতে পারেন। নেওয়ার পর আপনারা যদি এইভাবে কী করবেন, একটা ছোট্ট একটা হাঁড়িতে দিয়ে এটা আপনারা কী করবেন, একটু ড্রাই মানে একটু ড্রাই রোস্ট করে নেবেন। এভাবে 2 মিনিট এভাবে যদি আপনারা গরম হাঁড়িতে এভাবে নাড়েন তাহলে দেখবেন এটা একটু একদম কিন্তু এটা একটু ড্রাই রোস্ট মতো হয়ে যাবে। দেখুন, এখানে কিন্তু আমি একটু ড্রাই রোস্ট করে নেব। নেওয়ার পর এটা এইভাবে হাত দিয়ে এভাবে একটু লগড়া দিলে দেখবেন একটা খুব সুন্দরভাবে কিন্তু এটা অনেকটাই কিন্তু গুঁড়ো হয়ে যাবে। তা দেখুন, যতটা সম্ভব আপনারা হাত দিয়ে কিন্তু এভাবে গুঁড়ো করে নেবেন। নেওয়ার পর আপনারা নিয়ে নেবেন একটা মিক্সির জার। এভাবে একটা মিক্সারের জার নেওয়ার পর আপনারা এটা কি করবেন, মিক্সার জারে দিয়ে একদম কিন্তু পাউডার মতো করে গুঁড়ো করে নিতে হবে। তা আমি যতটা সম্ভব এখানে কিন্তু হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। নেওয়ার পর এটা আমি কিন্তু একটা মিক্সার জারে দিয়ে দিচ্ছি। এভাবে দেওয়ার পর এতে আমি দিয়ে দেবো আর একটা জিনিস, সেটা হলো ন্যাপথলিন। তা ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। তো এখানে আমি দুটো বড় বড় সাইজের কিন্তু ন্যাপথলিন নিয়ে নেবো। তা আপনারা চেষ্টা করবেন দুটো বড় বড় সাইজের ন্যাপথলিন নেওয়ার। ন্যাপথলিনের গন্ধ কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না। তাই এর সঙ্গে আমি কী করব, দুটো ন্যাপথলিন কিন্তু এর সঙ্গে দিয়ে দেবো। দিয়ে এর ঢাকনাটা লাগিয়ে এটা একদম কিন্তু পাউডারের মতো করে গুঁড়ো করে নিতে হবে। তা ন্যাপথলিনটা আপনারা পরেও দিতে পারেন বা এভাবে এর সঙ্গেও দিতে পারেন। তো এটা ভালোভাবে গুঁড়ো করার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন, এটা কিন্তু একদম পাউডারের মতো করে গুঁড়ো করা হয়ে গেছে। তো এভাবে পাউডারের মতো গুঁড়ো করার পর তারপর আপনারা নিয়ে নেবেন এরকম ধরনের একটা প্লেট। তো এরকম ধরনের কোড়ের প্লেট আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, বা যাদের বাড়িতে নেই তারা কিন্তু যে মাটির প্রদীপগুলো হয় সেটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। নেওয়ার পর আপনারা কী করবেন, এতে দিয়ে দেবেন এরকম সরিষার তেল। তো অল্প একটু সরিষার তেল দেওয়ার পর আপনারা এই মিশ্রণটাই, মানে এই যে নিম পাতার যে মিশ্রণটি আপনারা এতে দিয়ে দেবেন। এভাবে এক চামচের মতো দেওয়ার পর আপনারা এটা এই তেলের সঙ্গে ভালোভাবে এইভাবে একটু মিশিয়ে নেবেন। ভালোভাবে মেশানোর পর এটা কিন্তু আপনারা 5 মিনিটের জন্য এভাবে ছেড়ে দেবেন। 5 মিনিট ছেড়ে দিলে এটা কী হবে, এটা ভালোভাবে কিন্তু তেলের সঙ্গে মানে মিশে যাবে। 5 মিনিট পর তারপর আপনারা কী করবেন, তারপরে নিয়ে নেবেন একটা সলতে। আর অনেকের বাড়িতে কিন্তু সলতে থাকে না, তারা কী করবেন, যে তুলো থাকে তুলোটা আপনারা হাত দিয়ে একটু পাকিয়ে কিন্তু এভাবে সলতে বানিয়ে নিতে পারেন। নিয়ে আপনারা কী করবেন, এই তেলের মিশ্রণে এভাবে একটু এই সলতেটা এভাবে একটু মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে এটা আপনারা এভাবে দিয়ে কিন্তু এটা জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দিলে দেখবেন এর থেকে যে ধোঁয়াটা নির্গত হবে এটা কিন্তু মশা একদমই সহ্য করতে পারবে না। এটা আপনারা ঘরে জ্বালানোর সঙ্গে সঙ্গে 5 মিনিটের মধ্যে দেখবেন আপনাদের ঘরে থেকে সমস্ত মশা কিন্তু বার হয়ে যাবে। আর এটা জ্বালানোর পর আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ঘরে জানালা দরজা আপনারা বন্ধ করবেন। বন্ধ করলে দেখবেন ঘরের কর্নারে লুকিয়ে থাকা মশা কিন্তু এর গন্ধে একদম সেখান থেকে বার হয়ে যাবে এবং মারা যাবে। এভাবে আপনারা প্রাকৃতিকভাবে কিন্তু মশা দূর করতে পারেন। তো এটা আপনারা আর একটাভাবেও ইউজ করতে পারেন। তো কীভাবে, তা দেখুন, তো প্রথমে আপনারা কী করবেন, নিয়ে নেবেন একটা এরকম কোড়ের প্লেট বা যে প্রদীপগুলো হয় সেটাও আপনারা নিয়ে নিতে পারেন। নেওয়ার পর আপনারা এই প্লেটে এই মিশ্রণটা অল্প একটু দিয়ে দেবেন। দেওয়ার পর অল্প একটু সরিষার তেল দিয়ে এটা ভালোভাবে একটু মাখিয়ে নেবেন। নেওয়ার পর আপনারা এতে এভাবে একটু আগুন দিয়ে জ্বালিয়ে দেবেন। এভাবে আগুন দিয়ে জ্বালিয়ে দিলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু এটা জ্বলে উঠবে। তো এভাবে আপনারা জ্বালিয়ে ঘরের কর্নার বা যেখানে মশার উপদ্রব বেশি সেই সব জায়গায় আপনারা এভাবে একটু রেখে দিলে দেখবেন মশা 5 মিনিটের মধ্যে সেখান থেকে কিন্তু সমস্ত মশা গায়েব হয়ে যাবে। তো এটা 100% কার্যকারী, আর কোনো রকম কিন্তু এতে ক্যামিক্যাল বা কোনো কিছু বাইরের কিছু দেওয়া নেই, একদম প্রাকৃতিক উপায়ে তৈরি। আর এটা যদি আপনারা এইভাবে বাড়িতে স্টোর করে প্রতিদিন রাত্রে জ্বালান তাহলে দেখবেন আপনাদের শরীরে বা বাচ্চাদের কোনো রকম স্বাস্থ্যের কিন্তু ক্ষতি হবে না। তা আপনারাও চাইলে কোনো রকম ওষুধ ক্যামিক্যাল ইউজ না করে এরকম ঘরোয়া পদ্ধতিতে আপনারাও আপনাদের বাড়ি থেকে 5 মিনিটের মধ্যে মশা দূর করতে পারেন। তাই ভিডিওটি পর্যন্ত ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।